পাকিস্তান বাংলাদেশিদের কাছে ভ্রমণের জন্য স্বপ্নের জায়গা, যেখানে একসঙ্গে পাহাড়, মরুভূমি, লেক, সমুদ্র সহ রয়েছে সকল সৌন্দর্য। এদেশে দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়গুলো, সঙ্গে পৃথিবীর সবচেয়ে ভয়ানক কারাকোরাম হাইওয়ে। আমি চেষ্টা করব পাকিস্তান সিরিজের মাধ্যমে আপনাদের জানাতে কিভাবে কম খরচে বাংলাদেশ থেকে পাকিস্তান ঘুরে আসা যায়, সঙ্গে পাকিস্তানের সব ঐতিহ্যবাহী খাবার এবং শপিং নিয়ে থাকবে বিস্তারিত তথ্য। তো চলুন পাকিস্তান সিরিজের প্রথম পর্বটি শুরু করি।
Welcome to Pakistan. মূল ভিডিও শুরু করার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য আপনাদের দিতে চাই। অর্থাৎ আমি পাকিস্তানে যাদের সাহায্য নিয়ে পাকিস্তানে এসেছিলাম, অর্থাৎ যারা আমাকে এয়ার টিকিট এবং ভিসা সহায়তা করেছিল, তারা হচ্ছে EcoTrips. EcoTrips কোম্পানিটি সাধারণত বিশ্বের বিভিন্ন দেশে ভিসা এবং এয়ার টিকিট সাপোর্ট দিয়ে থাকে, পাশাপাশি যে কোনো দেশের প্যাকেজ তারা করে থাকে। তাদের বিস্তারিত ঠিকানা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন বাজে সকাল দশটা। অবশ্য সবাই জেনে ফেলেছেন কোথায় যাচ্ছি। আজকে কিন্তু পাকিস্তানের উদ্দেশ্যে রওনা করছি। আমার ফ্লাইট হচ্ছে দুপুর একটা চল্লিশে, যদিও সময় আছে হাতে অনেক, তারপর একটু আগে বের হওয়া, কারণ এয়ারপোর্টে অনেক প্রসেসিং থাকে, অনেক কাজ থাকে, এটা আপনারা জানেন। তো কিভাবে যাচ্ছি আর কি কি প্রসেস আছে ঢাকা থেকে পাকিস্তানে যাওয়ার, কি কি নিয়ম আছে, সব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিসা সংক্রান্ত, প্লেন ভাড়া সব অবশ্যই আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, যাতে করে আপনাদের পরবর্তীতে কেউ যদি পাকিস্তানে যান ট্যুরটা যেন অনেক ইজি হয়। ঠিক আছে, ধন্যবাদ। তো অনেক লোকজন তো এয়ারপোর্টে চলে এসেছে। ভিতরে বোর্ডিং করার আগে আমি একটা হেলথ ডিপার্টমেন্ট থেকে একটা সার্টিফিকেট নিয়ে নিয়েছি। অর্থাৎ যারা পাকিস্তানে যায় তাদের ম্যান্ডেটরি একটা সার্টিফিকেট নিতে হয়, সেটা হচ্ছে এমপক্স যে আপনার নাই শরীরে বা গত সাত দিনে আপনি কোনো জ্বর বা ঠান্ডাতে ভোগেননি, এরকম একটা সার্টিফিকেট নিতে হয়। এটা হচ্ছে পাকিস্তান সরকারের একটা রিকোয়ারমেন্ট, যে কোনো জায়গায় চাইতে পারে, এখানে বোর্ডিংও চাইতে পারে অথবা যে কোনো ইমিগ্রেশনও চাইতে পারে। তো অবশ্যই এয়ারপোর্টে ঢুকে সবার আগে এখান থেকে একটা সার্টিফিকেট নিয়ে নেবেন এই হেলথ ডিপার্টমেন্ট থেকে। এটা এয়ারপোর্টে ঢুকলেই প্রথমেই পাবেন, বাম পাশে কাউকে জিজ্ঞেস করলে দেখায় দিবে। আর ওনারা খুবই আন্তরিক, খুব কম সময় লাগে। জাস্ট এখানে এসে আপনার পাসপোর্ট নাম্বার, তারপর মোবাইল নাম্বার, আপনার নাম ঠিকানা সব কিছু দিলে ওনারা এটা দেখে জাস্ট একটা সিল দিয়ে দেয়, জাস্ট একটা সিল বা সাইন টাইন দিয়ে দিয়ে দেয়। এটা খুব ইজি। তো ফাইনালি ইমিগ্রেশন শেষ করে ফেললাম। এখানে বোর্ডিং পাস করে ইমিগ্রেশনে আসলাম। ইমিগ্রেশনে আসার পরে তেমন কোনো প্রশ্ন জিজ্ঞেস করেনি, শুধু জিজ্ঞেস করলো যে কেন যাচ্ছেন, আর ফিরতি এয়ার টিকিটটা দেখতে চাইলো, আর ভিসা কপিটা দেখে ছেড়ে দিল, কোনো বেশি কিছু প্রশ্ন করেনি। এয়ারপোর্টে যদি আপনারা লাউঞ্জ ইউজ করতে চান তাহলে অবশ্যই একটা ক্রেডিট কার্ড থাকতে হবে, ডুয়েল কারেন্সি, তা না হলে আসলে লাউঞ্জ ইউজ করা যায় না। এটা বিভিন্ন ব্যাংকের হয়ে থাকে, বিশেষ করে ইবিএল, সিটিএমএক্স, স্ট্যান্ডার্ড চার্টার, ইউসিবি এই সমস্ত ব্যাংকের হয়ে থাকে। বাট যাদের ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড নেই তারা চাইলেও লাউঞ্জ ইউজ করতে পারেন। সেটা হচ্ছে প্রবাসী লাউঞ্জ। এখানে খুব কম টাকায় আপনারা খাবার নিতে পারবেন। আর এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, মোবাইল চার্জ দেওয়ার থেকে শুরু করে
মোটামুটি বসার সুন্দর জায়গা রয়েছে, এটা সরকারিভাবে করা। আর এখানে হচ্ছে গিয়ে খাবার পাওয়া যায়, বিক্রি করে খুবই কম টাকা, মোটামুটি একশো টাকা বা সত্তর নব্বই সত্তর টাকা, কিছু দেখলাম নব্বই টাকার মধ্যে বিভিন্ন খাবার আছে। তো এই হচ্ছে প্রবাসী লাউঞ্জ। যারা ইমিগ্রেশন শেষ করে হাতে যদি সময় থাকে তাহলে এই লাউঞ্জে বসে আপনারা আসলে সময় কাটাতে পারেন। তো এখন যাব আমার নির্ধারিত যে কার্ড রয়েছে সেই কার্ডের লাউঞ্জে।
তো এখন আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব, যাতে করে আপনারা যদি কেউ ভবিষ্যতে পাকিস্তানে যান তাহলে যাতে করে আপনাদের জন্য অনেক উপকার হয়। প্রথম হচ্ছে পাকিস্তানের ভিসা। বর্তমানে বাংলাদেশিদের জন্য পাকিস্তানের ভিসা সম্পূর্ণ ফ্রি। যদিও পাকিস্তান বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি দেশকে ভিসা ফ্রি দিয়েছে। আর ভিসা যখন করতে হয় তাহলে আপনাকে অনলাইনে মাধ্যমে ই ভিসা করতে হবে। ই ভিসা করতে হলে খুব বেসিক কিছু ইনফরমেশন আছে, যে ইনফরমেশন ইনফরমেশনগুলো দিয়ে সহজেই ভিসা নেওয়া যায়। ভিসা নিতে কোনো টাকা লাগে না, কোনো ডলার দিতে হয় না, সম্পূর্ণ ফ্রি। আর সময় লাগে সাধারণত এক থেকে দুইটা ওয়ার্কিং ডে। এরপরে হচ্ছে গিয়ে এয়ার টিকিট নিয়ে কথা বলবো, কারণ একটা ট্যুরের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিক হচ্ছে গিয়ে এয়ার টিকিট। কারণ হচ্ছে গিয়ে এয়ার টিকিট যত কমে করতে পারবেন আপনার ট্যুরটা খুব সহজেই আপনারা কমপ্লিট করতে পারবেন। বাংলাদেশ থেকে সাধারণত পাকিস্তানের এই মুহূর্তে কোনো ডিরেক্ট ফ্লাইট নেই। সম্ভবত জুনের পরে ডিরেক্ট ফ্লাইট চালু হবে, তখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা পাকিস্তান আসা যাওয়া করতে পারবেন, ঢাকা karachi ঢাকা। এটা হচ্ছে প্রাথমিক ইনফরমেশন আমার কাছে, এটাই বলছি। বাট আমরা যাচ্ছি গিয়ে ঢাকা থেকে লাহোর। যদি ইসলামাবাদ দিয়ে যেতে পারতাম, বাট লাহোর দিয়ে যাওয়াতে এয়ারফেয়ারটা একটু কম পড়েছে। বর্তমানে এয়ারফেয়ার কিন্তু খুব হাই। বিশেষ করে আমরা যখন প্ল্যানিং করছিলাম তখন থাই এয়ারওয়েজে দেখেছিলাম যে ঢাকা লাহোর প্রায় এক লাখ টাকার মধ্যে। আর ঢাকা থেকে থাই এয়ারওয়েজ ছাড়াও মালয়েশিয়া এয়ারলাইন্সে করে যেতে পারবেন, এয়ার আরাবিয়াতে করে যেতে পারবেন, তারপরে এমিরেটসে করেও যেতে পারবেন। আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনো এয়ারলাইন্স ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কম্পেয়ার করবেন যে আসলে কোন ফ্লাইটে গেলে খরচটা কম পড়ে। ইসলামাবাদ দিয়ে গেলে একটু বেশি পড়ে, লাহোর দিয়ে গেলে একটু কম পড়ে। আর আমাদের ট্যুরটা কমপ্লিট করার জন্য আমাদেরকে সবচেয়ে বেশি যে সাহায্য করেছে সেটা হচ্ছে EcoTrip. ওনারা আমাকে খুব কম দামে এয়ারফেয়ার সাজেশন করেছে।
তো ফাইনাল চেকিংয়ের উদ্দেশ্যে যাচ্ছি। এখন বাজে একটা, একটা চল্লিশে আমার প্লেনটা ছাড়বে। মোটামুটি লাউঞ্জে দেড় ঘন্টার মতো সময় কাটালাম। আর যেহেতু হাতে সময় আছে চল্লিশ মিনিট, এর মধ্যেই চেকিং শেষ করে তারপর প্ল্যান প্লেনে উঠবো। তো চলুন যেতে যেতে আরও ইনফরমেশন তো অবশ্যই আছে। খুব এক্সাইটিং কাজ করছে, কারণ এই প্রথম পাকিস্তান যাচ্ছি। আর ফ্লাইটটা মোটামুটি অনেক বড়। আমাদের সিট নাম্বার হচ্ছে ফিফটি সেভেন যে সিরিয়ালের। তো প্লেনে সিটে বসে পড়লাম। আমাদের সিট নাম্বার হচ্ছে গিয়ে ফিফটি সেভেন জে সিরিজের। আর আমার সঙ্গে এবার বরাবর ট্রাভেল করছেন রাসেল ভাই, যিনি প্রতিবারই মোটামুটি বেশ কয়েকটা ট্যুরে আমার সঙ্গে আছেন। আমরা দুজনেই একসঙ্গে ট্যুর করি, যাতে করে আমাদের ট্যুরগুলো খুব সুন্দরভাবে কমপ্লিট হয়।
বিশেষ করে আমরা দুজন একই ট্রেডে থাকাতে আসলে একসঙ্গেই সুযোগ হয়। আর আমাদের এখন এই প্লেনটা ছাড়বে আর দশ মিনিট পর, যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টা মতন আনুমানিক। সেখানে ব্যাংককে আবার আড়াই ঘন্টার মতো ট্রানজিট রয়েছে, তারপরে আবার আরেকটা প্লেনে করে লাহোর যাব।
তো আলহামদুলিল্লাহ প্লেনটা তিরিশ মিনিট চলার পরে আমাদেরকে ওনারা দুপুরে লাঞ্চ দিয়ে দিয়েছে। আজকের মেনুতে আছে প্রথমে একটা দেখাচ্ছে রুটি, সঙ্গে পানি তো আছেই, আর এখানে রাইস আছে, অর্থাৎ ফিশ নিয়েছি আমি। এখানে আছে হচ্ছে কি একটা সালাদ, যে একটা সালাদ রয়েছে, ভিতরে চিজ দেওয়া, আর এখানে একটা কেক আছে, সঙ্গে একটা বাটার আছে, আর এটা দিয়েছে হয়তো বা জুস টুস খাওয়ার জন্য, সঙ্গে তো ফ্রেশ হওয়ার জন্য একটা টিস্যু দেওয়া। এটা হচ্ছে ভিতরে স্পুন দেওয়া এবং ওয়ান টাইম ইউজের জন্য স্পুনগুলো অনেক শক্ত দেখা যাচ্ছে। দেখুন এখানে কিন্তু একটা মনিটর দেওয়া আছে, এই মনিটরে আপনারা দেখতে পাবেন আসলে কোথা থেকে কোথায় যাচ্ছেন। এই যেমন মুভিং ম্যাপ যদি দেখেন, এই যে যাচ্ছে প্লেনটা, একটু পরপর বিভিন্ন ইনফরমেশন দেখায়, যদিও ইংলিশ এবং থাই দুই ভাষাতেই আসে। পাশাপাশি কিন্তু আপনারা মুভিও দেখতে পাবেন, এখানে মুভি আছে এই যে টিভির মধ্যে, অনেক পছন্দ মতন অনেক মুভি দেখতে পাবেন। এবং হেডফোন যেহেতু দিয়েছে, ইয়ারফোন যেটা, এটা ব্যবহার করে মুভিও আপনারা দেখতে পারবেন বা গানও শুনতে পারবেন, সব ধরনের এন্টারটেনমেন্ট এখানে আছে।
আলহামদুলিল্লাহ প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট পর চলে এসেছি ব্যাংকক এয়ারপোর্টে। এখন আমাদের এখানে আড়াই ঘন্টার মতো ট্রানজিট রয়েছে, তো আমরা পরবর্তীতে আড়াই ঘন্টা পরে আবার লাহোরের উদ্দেশ্যে রওনা করব। তো এয়ারপোর্টটা অনেক সুন্দর, সিমসাম। আমরা আগে আমাদের যে এখান থেকে প্লেনটা ছাড়বে সে গেটের সামনে যেতে হবে। এখানে কিন্তু লেখা আছে কোন গেট নাম্বার থেকে আমাদের প্লেনটা ছাড়বে। তো ফাইনালি সিকিউরিটি চেকিং করে এখন আমরা প্লেনের দিকে উঠছি। এখানে প্রায় আড়াই ঘন্টার মতো ট্রানজিট ছিল। এখন বাজে হচ্ছে গিয়ে ব্যাংককের টাইম সাতটা পঁচিশ, সরি বিশ বাজে, পঁচিশের দিকে টাইম দিয়েছে প্লেন ছাড়বে। তো আমরা এখন প্লেনে উঠতেছি যদিও। তো এখন আমাদের পরবর্তী ফ্লাইটটা কিন্তু প্রায় পাঁচ ঘন্টা লাগবে লাহোরে পৌঁছাইতে।
প্লেনটা মোটামুটি অনেক বড় এবং অনেক যাত্রী রয়েছে। তো ফাইনালি তিরিশ মিনিট চলার পরে ওনারা রাতের ডিনারটা দিয়ে দিল। এই ফ্লাইটটা আসলে অনেক বড় একটা লম্বা ফ্লাইট, বিশেষ করে পাঁচ ঘন্টা লাগবে। তো আপনাদের আমি একটু দেখাই কিভাবে আমরা যাব। আমরা এই যে ঢাকা থেকে ব্যাংককে আসছিলাম, এখন ব্যাংকক থেকে আবার সেই ঢাকা হয়ে অর্থাৎ চিটাগাংয়ের উপর দিয়ে কলকাতা হয়ে তারপরে চণ্ডীগড় হয়ে অর্থাৎ ভারতের চণ্ডীগড় হয়ে তারপরে লাহোর যাব। অর্থাৎ যেই পথ দিয়ে আসছি আমরা এখন সেই পথ দিয়ে যাচ্ছি এবং শেষ পর্যন্ত লাহোরে গিয়ে পৌঁছাবো। যেতে পাঁচ ঘন্টা সময় লাগবে। যদিও ডিরেক্ট ফ্লাইট যদি চালু হতো তাহলে আমরা আসলে এই বাড়তি ঘোরাটা ঘোরা লাগতো না। তো এখন আমাদেরকে আজকে যে খাবারগুলো দিয়েছে এগুলো শেয়ার করি। এই দেখুন চিকেন Rice, chicken curry with rice, আর এটা হালাল ফুড লেখা আছে। এটা হচ্ছে কি আপনার এখানে আছে হচ্ছে একটা সম্ভবত এটা কেকের মতো, আর একটা সালাদ আছে, আর এখানে রুটি, তারপরে বাদাম, পানি তো আছেই, সঙ্গে হচ্ছে একটা কি দিয়েছে এটা বাটার। ভাই কি অবস্থা? ফ্লাইটটা বড় ফ্লাইট, কেমন লাগতেছে?
ফ্লাইটটা অনেক বড় আসলে, মানে সবচেয়ে আফসোস লাগতেছে আমরা যেই দুই ঘন্টা আপনার এই বাংলাদেশ, সরি আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা বাংলাদেশ থেকে আবার এই ব্যাংকক আসলাম, সেই আড়াই ঘন্টা আবার রিপিট গিয়ে তারপর হচ্ছে আবার পরবর্তী জার্নি, বলতে গেলে হচ্ছে আরো প্রায় তিন ঘন্টার মতো journey, around five hours plus, like সাড়ে সোয়া পাঁচ ঘন্টা জার্নি আর কি।
আড়াই ঘন্টা বলা চা। হুম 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 হুম
তো ফাইনালি তারপরেও যে সুন্দর একটি কান্ট্রিতে যাচ্ছি আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ সুন্দরভাবে নিয়ে যায় এটা এখন এক্সপেক্ট করতেছি।
এটা ভালো বিষয়।
আর আমাদের মূল ডেস্টিনেশন যেটা আজকের দিনের জন্য সেটা হচ্ছে ইসলামাবাদ।
হুম
সেই ইসলামাবাদ যাওয়ার জন্য আমাদের আরো জার্নি করতে হবে।
মানে লাহোর এয়ারপোর্টে নেমে তারপরে বাসে করে ওভারনাইট, ওভারনাইট বলতে চার পাঁচ ঘন্টার মতো লাগে, তারপরে ইসলামাবাদ পৌঁছাবো।
তারপর হ্যাঁ, মানে অ্যারাউন্ড হচ্ছে আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ আমরা রিচ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের এই ভিডিওটা দেখলে আপনাদের উপকার হবে, কিভাবে আপনারা লাহোর যাবেন কিংবা লাহোর থেকে কিভাবে পাকিস্তানের ইসলামাবাদে যাবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
অবশেষে পাকিস্তানে চলে এসেছি। Welcome to Pakistan. তো দীর্ঘ সময় একটি জার্নি করে তারপরে পাকিস্তানে আসলাম। আর একটা এক্সাইটিং কাজ করতেছে, এই প্রথম পাকিস্তানের মাটিতে পা দিলাম। আর সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। যদিও লম্বা জার্নি ছিল, তারপরে ক্লান্ত নেই, কারণ ভ্রমণে আসলে আমার কাছে ক্লান্ত লাগেনি, লাগে না কখনো। তো এখন ইমিগ্রেশন আছে সামনে, তো ইমিগ্রেশন পাস করে তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, আসলে কি প্রশ্ন করে বা কি অভিজ্ঞতা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি ইমিগ্রেশন শেষ করে বের হয়ে পড়লাম লাহোর এয়ারপোর্টে। তো আমাদের ইমিগ্রেশনের অভিজ্ঞতাটা যদি বলি, খুব একটা ভালো ছিল এটা বলবো না, আবার খুব খারাপ ছিল তাও বলবো না। অর্থাৎ আমাদেরকে কিন্তু প্রায় এক ঘন্টা বসায় রাখছে, মানে দুই অনেক প্রশ্ন করছে, কেন আসছে, কী করছে, পেপার দেখছে, সব কিছু দেখে কিছুক্ষণ বসায় রাখছে, কোনো কথা বলে নাই। আবার আমরা যখন বলছে কোনো প্রসিডিউর আছে কিনা বা কিছু একটা, পরে আবার বলছে হ্যাঁ হচ্ছে হচ্ছে। এমনি কোনো ঝামেলা হয় নাই। বাট যারা আপনারা পাকিস্তানে আসবেন অবশ্যই অবশ্যই ভ্যালিড পেপার্স নিয়ে আসবেন, তা না হলে কিন্তু আটকে দিতে পারে, বলা যায় না। যেহেতু আমাদের বাংলাদেশের নতুন আসা শুরু করছে, এই জন্য ওদের পেপার্সগুলো চেক করে প্রপারলি। তো মাশাআল্লাহ, যেহেতু আমরা ট্রাভেল করি ফ্রিকোয়েন্টলি, বিভিন্ন জায়গায় যাই, আমাদের চ্যানেল দেখাইছি যে এই আমরা ইউটিউব ইউটিউব করি, আমরা জব করি, আমাদের পেপার্স দেখাইছি, সব কিছু মিলে সহজে সমাধান হয়েছে, বাট একটু সময় লাগছে। তো এখন আমরা এখানে মানি এক্সচেঞ্জ থেকে কিছু টাকা এক্সচেঞ্জ করে একটা ট্যাক্সি ক্যাবে করে চলে যাব শহরের মধ্যে একটা বাস স্ট্যান্ডে, সেখান থেকে ইসলামাবাদ। তো দেখি কি হয়। তো আগে আমরা মানি এক্সচেঞ্জ করি। তো ফাইনালি মানি এক্সচেঞ্জ করে নিলাম। এই যে পাকিস্তানি রুপি আরও আছে ব্যাগের মধ্যে, জাস্ট আপনাদের দেখালাম পাকিস্তানি রুপি কেমন। এই হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে ডলার ইস্ট নামে যে জায়গাটা আছে, এখানে সারা রাতি খোলা থাকে। আর এয়ারপোর্টটা কিন্তু এই যে সামনে। আজকের রেট হচ্ছে সাতাশ হাজার আটশো রুপি পেয়েছি একশো ডলারে। তো এখন আমরা এখান থেকে দায়ো বাস কাউন্টারে যাব, ওখানে ট্যাক্সিতে করে তারপরে ইসলামাবাদ যাব। আর ট্যাক্সি এখানে ভাড়া উনি
তিন হাজার রুপি চাচ্ছে, আমি পঁচিশশো রুপিতে ওনার সঙ্গে কথা বলে নিয়েছি। রাত তো এর জন্য একটু বেশি যাচ্ছে, বাট দুই হাজার রুপিতে যাওয়া যায় শহরের ভিতরে। বাস কাউন্টারে যেতে হলে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগে এখান থেকে, উনি বলল।
তো আমরা যে গাড়িতে যাচ্ছি সেই গাড়ির অনারে আমাদের সঙ্গে যাচ্ছে, যেহেতু ড্রাইভারও আছে সঙ্গে, উনিও যাচ্ছে আমাদের সঙ্গে, বলতেছে আমিও আপনাদের সঙ্গে যাব উঠিয়ে দেওয়ার জন্য। তো উনি আমাদের বাংলাদেশের দর্শকদের সম্পর্কে কিছু বলতে চায়, তো please brother some.
Assalamu alaikum, Bangladesh. My name is Muhammad Aftab. I'm from Lahore Airport taxi driver, and I'm Pakistani, proudly Pakistani, and uh, I proudly speak uh, speaking to you because our Muslim religious and uh, Muslim brother, all of brother and sisters. Uh, I just want to give you one message. And thanks for the everything, and uh, sorry about the whatever we did wrong with you, and we are love you, love you always. Thank you very much for the Bangladesh people. Thank you very much.
তো বাংলাদেশিদের পেলে ওনারা অনেক খুশি হয়, অনেক খুশি হয়। এর জন্য আমাদের সঙ্গে ওনারা সময় দিল এবং অনেক কথা বলল। তো কাউন্টারে এসে প্রথমে টিকিট করে নিলাম। এই হচ্ছে কাউন্টার, এখানে সারা রাতেই গাড়ি পাওয়া যায়, এক ঘন্টা পর পরে আপনারা গাড়ি পাবেন। আর আমাদের গাড়ির ভাড়া পড়েছে পার পার্সন হচ্ছে আঠাইশশো চল্লিশ রুপি। আর এই গাড়িটা সবচেয়ে গর্জিয়াস গাড়ি, এক্সক্লুসিভ গাড়ি। তো গাড়ি কেমন সার্ভিস বা ভিতরে কী সুযোগ সুবিধা আছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর যেহেতু আমাদের হাতে এখনও এক ঘন্টা সময় বাকি আছে, এখন পাকিস্তানের রাত একটা বাজে, আর এখান থেকে রাত দুইটার সময় বাসটা ছাড়বে। তো এখন একটু বাইরে যাই, একটু ঘোরাফেরা করি। আর যেহেতু লং জার্নি হয়েছে, একটু চা নাস্তা খাবো। পাকিস্তানি যারা আছেন আমাদেরকে অনেক হেল্প করতেছে, অনেক হেল্প করতেছে। Okay brother, thank you, thank you is my brother.
Bring your luggage. Thank you very much. Thank you very much.
সে আমাদের, আমার ভাই, সে অনেক হেল্প করতেছে, পাকিস্তানের এক ভাই। আর গাড়ি হচ্ছে কি এই যে বাইরে যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোতে করে আমরা ইসলামাবাদ যাব, সারা রাত লাগবে। এই যে দেখুন বাসের ভিতরেরটা, বাসটা আসলে অনেক সুন্দর। আর এখানে ওয়াইফাই আছে, তারপরে চার্জ দেওয়ার মতন ব্যবস্থা আছে, সবই আছে। তো আমরা এই বাসে করে যাব হচ্ছে ইসলামাবাদে। সারা রাতই বাস পাওয়া যায়, এক ঘন্টা পর পর বাস ছেড়ে যায়। আপনারা যখনই লাহোরে আসবেন না কেন, ঠিক তখনই চাইলে ইসলামাবাদ যেতে পারবেন কিংবা অন্য কোনো শহরে। তো এখান থেকে যেতে সময় লাগবে পাঁচ ঘন্টা, মাঝখানে একটা বিরতিও আছে, বিরতি সহকারে পাঁচ ঘন্টা সময় লাগবে। আর যাওয়ার পথে কিন্তু আমাদেরকে একটা নাস্তা দিয়েছে, একটা বক্সের মধ্যে কিছু হালকা স্ন্যাক জাতীয় খাবার আছে, চিপস টিপস কিছু জাতীয়, আর সঙ্গে একটা গ্লাস দিছে, সম্ভবত কোক বা পানি দিবে। তো আলহামদুলিল্লাহ ফায়জাবাদ এসে পৌঁছাইলাম। এটা হচ্ছে ইসলামাবাদের একটা জায়গার নাম, এটা হচ্ছে দায়ো বাস স্ট্যান্ড। এই জায়গার নাম হচ্ছে ফায়জাবাদ বলে। এখান থেকে আমরা যে হোটেলে যাব যেতে দশ মিনিটের মতো সময় লাগবে। এই দায়োর কিন্তু আরেকটা কাউন্টার ছিল পথে, আধা ঘন্টা আগে দেখলাম। তো এটা হচ্ছে লাস্ট কাউন্টার। আপনারা যারা ইসলামাবাদ আসবেন, এই ফায়জাবাদ যে কাউন্টারটা আছে এখানে এসে নামবেন, এখান থেকে অ্যাভেলেবেল ট্যাক্সি আছে, ট্যাক্সিতে করে চলে যেতে পারবেন। তো এখন ফায়জাবাদ থেকে আমার হোটেলে যাচ্ছি। আর এখন যেই গাড়িতে আছি এটা হচ্ছে একটা মাইক্রো টাইপের, যদিও অনেক পুরাতন গাড়িটা, একটু নর্মাল দুর্বল প্রকৃতির, তারপরেও সমস্যা নাই, আমাদের যেতে দশ মিনিট লাগবে। আমরা হোটেলে এসে পৌঁছেছি। তো এখন আমি আমাদের হোটেলে যে রুমটা নিয়েছি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে যে হোটেলের একদম দোতলায় এরিয়াতে, জায়গাটা অনেক সুন্দর। আর যেহেতু সামনে একটা ভিউ পয়েন্ট আছে, এই পয়েন্টটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ইসলামাবাদের জি নাইন এরিয়ার মধ্যে পড়েছে। রুমের আগে দেখুন বসার খুব সুন্দর জায়গা আছে। আর সোজা হচ্ছে যেটা, এটা আমাদের রুম। একটু রুমটা দেখাই, সিম্পল একটা রুম, বাট অনেক সুন্দর করে সাজানো। এই দেখুন, এটা একটা টিভি আছে, ফ্রিজ দেখা যাচ্ছে ওখানে, একটা গ্লাস রয়েছে, মিরর, তারপরে সুন্দর একটি বেড, তারপরে দুইটা সোফা আছে বসার জন্য। এখানে অ্যাটাচ বাথরুমও আছে, বাথরুমটাও ও বড় বড় একটা বাথরুম, পাশে একটা বারান্দা আছে। তো সব কিছু মিলে এই হোটেলের ভাড়া পড়েছে বাংলাদেশি টাকা পঁচিশশো টাকা। যদি বলি সেটা পাকিস্তানি রুপিতে পাঁচ হাজার ছয়শো প্লাস। তো এটাতে কোনো ব্রেকফাস্ট নিইনি, ব্রেকফাস্ট নিতে গেলে খরচ আরও বেশি পড়তো। তো আমি চেষ্টা করছি ঢাকা থেকে কিভাবে লাহোর, লাহোর থেকে ইসলামাবাদ আসতে হয় সম্পূর্ণ একটি গাইডলাইন আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আশা করি এই ভিডিওতে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। তো এই ভিডিও থেকে, এই পর্ব থেকে আপনাদের সঙ্গে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।